নিরামিষ দিনের কথা মনে পড়লেই ফার্স্টে সয়াবিনের কথা মনে পড়ে। আর সয়াবিন দিয়ে আজকে যে রেসিপিটা বানানো হয়েছে এটা দারুণ মজা হয়েছে। সয়াবিন ছোট থেকে বড় কিন্তু সবাই খেতে ভালোবাসে। তো আজকে একটু অন্যরকমভাবে সয়াবিনের রেসিপি। এই জন্য আমি একটা প্যাকেট নিয়েছি, সয়াবিনের প্যাকেট, ছোট প্যাকেটগুলো সম্পূর্ণটা ঢেলে দিব। এবার এক গ্লাস গরম জলে এটাকে চুবিয়ে রাখবো 5-7 মিনিটের মতো। যখন ফুলে যাবে তখন হচ্ছে ওটাকে বয়েল করব। সুন্দরভাবে বয়েল করে নেব। এই তো দেখতেই পারছেন বয়েল হয়ে গেছে, সয়াবিন ফুলে একদম ডাবল হয়ে গেছে। এবার এটাকে ধুয়ে ঠান্ডা জলে রেখেছি। এবার সেখান থেকে চিপে চিপে তুলে নিচ্ছি যাতে জল ভেতরে না থেকে যায়। সব সয়াবিনগুলো তুলে নেওয়া হয়েছে। এবার এটাকে গ্রাইন্ড করব। তো গ্রাইন্ড করার সময় দুটো কাঁচা লঙ্কা, কিছুটা রসুনের কোয়া আর এক টুকরো আদা দিয়ে সুন্দরভাবে গ্রাইন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ, মানে ছোটো চামচের এক চামচের সব পরিমাণ রয়েছে, এক চামচ লঙ্কার গুঁড়ো আর এক চামচ হচ্ছে তন্দুরি মশলা। যেহেতু এটা হচ্ছে সোয়াবিনের তন্দুরি, তন্দুরি তো মাস্ট লাগবে, তন্দুরি মশলা কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়াই যায়। এবার দিয়ে দিয়েছি ওইখানে বড় চামচ দিয়ে 2 চামচ ময়দা। যখন মাখলাম মনে হলো একটু ময়দা কম আছে, পরে কিন্তু আরও এক চামচ আমি দিয়ে দিয়েছি। টোটাল 3 চামচ ময়দা দিয়ে মেখে রেখে দিলাম সাইডে। এবার হাতে তেল ব্রাশ করে নিয়ে এই তো লম্বা লম্বা এইভাবে সাইজ করে নিচ্ছি। সবগুলো এইভাবে করে নেব। এবার যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে ফুটন্ত গরম জলে এটাকে বয়েল করব। সেই যে কাঠি দেখতে পেরেছেন ভিজিয়ে রেখেছি, সেই কাঠিগুলো হচ্ছে এবার এর মধ্যে দিয়ে আস্তে আস্তে ঢুকে দেব যাতে ফেটে না যায়, সাবধানে করতে হবে। দিয়ে গরম জলে এটাকে বয়েল করতে হবে, খুব বেশি নয়, মাত্র 1 থেকে 1.5 মিনিট বয়েল করলেই হয়ে যাবে। গরম জলে কিন্তু দিতে হবে, ঠান্ডা জলে নয়। আমার যখন জলটা ফুটে উঠেছে তখনই কিন্তু আমি একে একে এগুলো সব দিয়ে দিলাম। কিছুক্ষণ বয়েল করেই নামিয়ে ফেললাম। এই দেখুন কি সুন্দরভাবে বয়েল হয়েছে। এবার এইটাকে প্লেটে তুলে নিয়ে সাইডে একটু ঠান্ডা হতে হতে আমি একটা দইয়ের মিক্সার বানাবো। তো আমার যেহেতু রেডিমেড দই মানে কেনা দই ছিল না, সেই জন্য ঘরেই বানিয়ে ফেললাম। ওই তো একদম অল্প একটুখানি দুধ নিয়েছি, সেখানে হাফ লেবুর রস চিপে দিলাম, ব্যাস দই হয়ে গেল। দইয়ের মধ্যে এক চিমটি লবণ, এক চিমটি হলুদ, এক চিমটি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে তন্দুরি মশলা ছোটো চামচের হাফ চামচ করে দিয়ে ভালো করে মেখে নিয়ে এবার হচ্ছে তন্দুরির উপরে দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর লাগছে, একদম জুসিনেস।
তো এইটা যদি দই কেনা থাকে তাহলে তার কোনো কথাই নেই, সরাসরি দইয়ের মধ্যে মশলা দিয়ে দিলে হয়ে গেল। আমার যেহেতু ছিল না তাই আমি দইটাকেও তৈরি করে নিয়েছি। এবার হচ্ছে এইটাকে তন্দুর করব। তার জন্য গ্যাসের চুলায় মিডিয়াম ফ্লেমে এই তো এইভাবে তন্দুর করে নিচ্ছি। উপরে একটা আমি জালিদার ইয়ে বসিয়ে দিয়েছি, এরকম থাকে না রুটি শাঁকা বা এরকম কিন্তু সবার ঘরেই থাকে, সেটার মধ্যে বসিয়ে হচ্ছে আমি তন্দুরটা করে নিচ্ছি। কিছু করার নেই, অন্য কিছু ছিল না তাই বলে আমি গ্যাসের চুলাই করে নিলাম। দেখুন এইবার এপিট ওপিট সুন্দর করে হচ্ছে ইয়ে করে নেব, সেঁকে নেব। কি সুন্দর একদম মনে হচ্ছে রেস্টুরেন্টের মতো হয়ে গেছে। আর এত সুন্দর একটা ফ্লেভার আসছিল, মানে দারুণ দারুণ একটা ফ্লেভার আসছিল। তন্দুরি তন্দুরি ফ্লেভারটা হয় না, সেটাই কিন্তু একদম। আর একটা পদ্ধতিতে যেটা করা যায় সেটা হচ্ছে ওই তন্দুরিগুলোকে হচ্ছে এই যে তেলের হালকা অল্প তেল দিয়েছি সেটার মধ্যে সটে করে নিলেও হয়ে যাবে। তো এই দুইভাবেই করে নিলাম, ব্যাস তৈরি হয়ে গেছে, দুটোই অসাধারণ হয়েছে। এবার হচ্ছে লেবুর রস চিপে সঙ্গে পেঁয়াজ লেবু দিয়ে এবার খেয়ে নেব। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবেন না। টাটা।